আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এই ভিডিওটা অনেক দিন আগে করে রাখছিলাম, ভিডিওটা শেয়ার করতে পারি। দিনটা ছিল শুক্রবার। সেই দিন আমার মনটা খুব খারাপ ছিল। তাহমিদের বাবা হঠাৎ করে আমাকে ফোন দিয়ে বলে, চলো আজকে বাইরে খেতে যাব। আর আমিও খুশি হয়ে গিয়েছিলাম। তখন তাড়াতাড়ি করে রেডি হয়ে যাচ্ছিলাম। বলছিল যে তুমি তাড়াতাড়ি রেডি হও, আমি আসছি, এসে তোমাকে নিয়ে যাব। তারপরে খুশিতে মনটাও ভালো হয়ে গেল আর তাড়াতাড়ি করে রেডি হয়ে গেলাম যে। তারপরে এখানে তাহমিদের বাবা বলছিল ও একটা গেঞ্জি আর স্যান্ডেল নেবে। আমরা এই দোকানটাতে ঢুকে গিয়েছিলাম, গিয়ে দেখছিলাম যে কোনটা ভালো লাগে। ও এক এক করে পছন্দ করছিল। তারপরে এই দোকানটাতে পছন্দ হয়নি, আমরা চলে গিয়েছিলাম মূলত সিটি সেন্টার থেকে ওর জুতা নিয়েছিল, গেঞ্জি নেওয়া হয়নি। ওর নাকি গেঞ্জি পছন্দ হচ্ছিল না। তাহমিদের বাবার বেশিরভাগ গেঞ্জি আমি পছন্দ করে নিয়ে দিই, ও কিন্তু সেই দিন গেঞ্জি নিয়েছিল না। আমি পরে ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমার নিজের কাছে যে জমানো টাকা ছিল সেটা থেকে ওকে কিনে। আমরা চলে আসছিলাম স্যান্ডেলের দোকানে। এখানে অনেক সুন্দর সুন্দর স্যান্ডেল পাওয়া যায়। আপনারা যারা নাজিরহাটে থাকেন অবশ্যই সিটি সেন্টারে আসলে এই দোকানে আসবেন। এই দোকানে অনেক সুন্দর সুন্দর স্যান্ডেল। আমরা অনেক কয়টা দোকান ঘুরেছি, ঘোরার পরে এই দোকানের স্যান্ডেলগুলো আমার কাছে খুব ভালো লাগছিল। তাহমিদের বাবার পাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, যেটাই পরছিল ওকে অনেক সুন্দর লাগছিল দেখতে। অনেক দিন ধরে আমি বলছিলাম ওকে, তুমি একটা স্যান্ডেল নাও, তোমার স্যান্ডেলটা নষ্ট হয়ে গেছে। ও কিছুতেই স্যান্ডেল নিতে চাচ্ছিল না। আমি জোর করে নিয়ে গেছি, কেন নিবে না, সব সময় আমাদেরকে নিয়ে দেয়, কিন্তু সে কিছু। পুরুষ মানুষগুলো বুঝি এমনই হয়, নিজেরা কষ্ট করবে কিন্তু পরিবারকে ভালো রাখার জন্য সব কিছু ত্যাগ করতে পারে। আমাদের যদি কোনো কিছু ভালো লাগে সে বলবে না এটা, কিন্তু তার যদি কোনো কিছু ভালো লাগে সে বলবে যে না আমি এটা পরে নেব, কষ্ট করে হলেও ওরকমভাবেই চলবে। কেন সে পরবে না? আমার কাছে খুবই খারাপ লাগে। আমি ওকে জোর করে নিয়ে গেছিলাম এই জন্য। আমার জামাইটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে। সবাই কিন্তু কমেন্টে মাশাআল্লাহ লিখতে ভুলবেন না। ও যেই স্যান্ডেলটাই পরছিল সবগুলোতেই ওকে ভালো লাগছিল দেখতে। অবশেষে আমাদের একটা স্যান্ডেল পছন্দ হয়েছে। তারপরে স্যান্ডেলটা নিয়ে আমরা চলে আসছি। এখানে আমার বাবুর জন্য কয়েকটা প্যান্ট নিব। দেখছিলাম যে কোন প্যান্টটা ভালো লাগে আর ওর জন্য হয়। ও সব সময় বড় বড় প্যান্ট পরতে পছন্দ করে। আমিও বুঝতে পারি যে ও ছোট সাইজের প্যান্টগুলো কমফোর্ট ফিল করে না, সেই জন্য আমি বেছে বেছে কয়েকটা প্যান্ট এখান থেকে বড় সাইজে নিয়ে নিচ্ছিলাম। আর আমার দুষ্টু বাবুটা এই পাশে বসে থেকে চুইংগাম খাচ্ছিল। ওর দোকানদার আঙ্কেলটাই দিয়েছিল চুইংগাম। বসে থেকে চুইংগাম খাচ্ছিল আর দুষ্টুমি করছিল। দেখুন, আমি একটু করে ভিডিও করে নিচ্ছিলাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।